একটি আধার কার্ড সঠিকভাবে ডাউনলোড আপনি কিভাবে করবেন। এবং আধার কার্ড অনেকজনের কি হয় যে আধার কার্ড তো ডাউনলোড করে নিয়েছে এবং কি হচ্ছে যে জিজ্ঞাসা চিহ্নটা রেখে দিচ্ছে আর লেভেলেশন করে দিয়ে দিচ্ছে কোনো কাস্টমারকে, এবং ওই কাস্টমারটা যখন কোনো কাজে যাচ্ছে তখন ওই আধার কার্ডটা কিন্তু ইনভ্যালিড হয়ে যাচ্ছে ওই শুধু একটু সিগনেচারের জন্য, যেখানে জিজ্ঞাসা চিহ্ন থাকে বা সেই ডিজিটাল সিগনেচারটা, এই সিগনেচারটা কিন্তু করা মাস্ট প্রত্যেকটা আধার কার্ডে। যারা অনলাইন থেকে আধার কার্ড বার করছো তারা হয়তো অনেকে জানে এবং অনেকে জানে না, যারা নতুন তারা জানে না। এবং আধার কার্ড যে প্রিন্ট করার কত সাইজ লাগে, একটা আধার কার্ডের মাপ সাইজটা কত, সেটাও কিন্তু আপনাকে এই ভিডিওর মধ্যে বলবো, ঠিক আছে। আর একটা সঠিক নিয়মে বা সঠিক টাইপের আধার কার্ড আপনি কিভাবে তৈরি করবেন সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদের জানাবো। আরেকটা বলে দিই যে আধার কার্ডে ডাউনলোড করার পর যে পাসওয়ার্ড লাগে সেটাও পাসওয়ার্ড কী দিতে হবে ওটাও বলবো। যদি আপনাদের কাছে অ্যাকনোলেজমেন্ট নাম্বার থাকে সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বার থেকে আপনি কীভাবে আধার কার্ড ডাউনলোড করবেন এবং মোবাইল আধার কার্ড নাম্বার দিয়ে কীভাবে ডাউনলোড করবেন, প্লাস আপনি সিগনেচারটা কীভাবে ভেরিফাই করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে কথা বলবো, ঠিক আছে। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো।
তো আপনারা সবার প্রথম ক্রোমে চলে আসবেন, এখানে লিখবেন আধার কার্ড ডাউনলোড। আর যারা মোবাইল থেকে এটা জিনিস করতে চাইছো তারা শুধু ডাইরেক্ট প্লে স্টোরে গিয়ে লিখবেন মাই আধার, যে অপশানটা আসবে অর্থাৎ যে অ্যাপটা আসবে সেই অ্যাপটা ওপেন করে তাহলে আপনারা ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন। আর আমি কিন্তু কম্পিউটারে দেখাচ্ছি, এখানে প্রথমে আসবেন মাই আধার বলে একটা অপশান রয়েছে, সেখানে যদি হালকা করে মাউসটা রাখি আমরা, তো এখানে দেখবেন হালকা করে যদি আমরা মাউসটা রাখি তাহলে এই টাইপের কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে, ঠিক আছে, যে দেখতে পাচ্ছেন। এবং দ্বিতীয় গেট আধারের পাশেই রয়েছে আধার কার্ড ডাউনলোড বলে একটা অপশান রয়েছে, সেই আধার কার্ড ডাউনলোড অপশানে গিয়ে আপনারা কিন্তু আধার কার্ডটা ডাউনলোড করতে পারবেন, ইয়া ফের আপনারা সেখান থেকে লগ ইন করতে পারবেন, ঠিক আছে। তো আমি সম্পূর্ণ এই ভিডিওটার মধ্যে দেখাবো, একটু প্রসেসটা লম্বা হতে পারে কারণ আমি প্রত্যেকটা একদম ভালোভাবে দেখাই, ঠিক আছে, যার কারণে ভিডিওটা একটু একটু বড় হতে পারে। যেখানে লগ ইন দেখতে পাচ্ছেন ডান সাইডের উপরে লগ ইন, এখানে গিয়েও কিন্তু লগ ইন করলে তুমি আধার কার্ডটা ডাউনলোড করতে পারবা। আর জাস্ট শুধু ওটিপি দিয়ে শুধু এখান থেকে download আধার ডাউনলোড অপশানে গিয়েও কিন্তু তুমি আধার কার্ডটা ডাউনলোড করতে পারবা, ঠিক আছে। তো আমি আধার কার্ড অর্থাৎ download আধার কার্ড যে অপশানটা রয়েছে সেখানে একবার ক্লিক করলে এই টাইপের কিন্তু চলে আসবে। এখানে প্রথম দেখে বলে দেবো যে এটা 12 নম্বরের আধার নাম্বার যাদের রয়েছে তাদের এখানে আধার কার্ড এবং ক্যাপচার দিলে পরে সেন্ড ওটিপি করা হয়ে যাবে। আর যদি এনরোলমেন্ট আইডি থাকে, ঠিক আছে, এনরোলমেন্ট আইডি নাম্বারটা এখানে আপনারা দিবেন। এটা দেওয়ার সবথেকে হালকা প্রসেস রয়েছে। আইডিটা দেওয়ার পর এখানে আপনারা ডেট দিবেন যে ডেটে এটা হয়েছে, তারপরে আপনারা টাইম দিবেন, হাওয়ার্স মানে ঘন্টা, মিনিট, তারপরে সেকেন্ড, আর এখানে ক্যাপচার দিবেন। দেখবেন আপনাদের যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছিল সেই মোবাইল নাম্বারতে একটা ওটিপি চলে গেছে। ওটিপিটা চলে যাওয়ার পর তারপরে আপনাদের এখানে ভার্চুয়াল আইডি, এটা ভার্চুয়াল আইডি অনেক সময় যারা অনলাইন থেকে এগুলো আধার কার্ড মানে কারেকশন করে তাদের জন্য কিন্তু ভার্চুয়াল থাকে, ঠিক আছে। তো আমি প্রথমে আমার আধার নাম্বার যে রয়েছে সেই আধার নাম্বারটা দিয়ে কিন্তু আপনাদের দেখাবো। তো আধার নাম্বারটা দেওয়ার পর এখানে আপনারা ক্যাপচারটা দিবেন, ঠিক আছে। ক্যাপচারটা দেওয়ার পর গেট অর্থাৎ সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনাদের মোবাইলে কিন্তু এইরকম একটা ওটিপি সাকসেসফুলি চলে যাবে, ঠিক আছে। তো আপনারা এখানে তারপর ওটিপিটা দিতে হবে। আমি একবার ভুল দিলাম যার কারণে ওটিপি ভুল বললো, আর নেক্সট টাইম আমি যখন ঠিক দিলাম তখন congratulation, your Aadhaar card has been successfully download. এবার এটা মেন জিনিস রয়েছে, এখানে পাসওয়ার্ড কী দিবেন? পাসওয়ার্ড দিবেন আপনার নামের চারটা বড় লেটার, অর্থাৎ আমার নাম যেমন জাহাঙ্গীর, তো JAHA এই চারটা দিয়ে দেবো। তারপরে আমার যেমন ডেট অফ বার্থ রয়েছে 1998, তো আমি 1998 দিব, ঠিক আছে। যেমন 1998, ঠিক আছে। এরকম যেমন এখানে রয়েছে একজনের নাম রয়েছে আনিস কুমার এবং তার ডেট অফ বার্থ রয়েছে 1989। তো এখানে দেখবেন যে আধার কার্ড পাসওয়ার্ড দিয়েছে কি আনিস, ANIS, Anis, তারপরে 1979, ঠিক আছে। এইরকম কিন্তু দিয়েছে, এই টাইপের কিন্তু খুলতে হয়। তারপর এটা ভালো করে যখন আমরা ডাউনলোড করে নিব, তো প্রথমে এটা যে পিডিএফটা আমরা ওপেন করি সেই ক্রোম থেকে যখন ওপেন করি তখন দেখবেন একটা জিনিস মনে রাখবেন যে সিগনেচারটা ভ্যালিড হবে না। আর অনেক কাস্টমারকে আমি দেখেছি যে সিগনেচার ভ্যালিড না করেই এরকম ডাইরেক্ট ফটো পেপারে একদম লেভেলেশন করে ঠিকঠাক করে কাস্টমারকে দিয়ে দেয়। যখন কাস্টমার কোনো ব্যাংকে যায় বা কোনো আধার কার্ড সেন্টারে যায় তখন ওই আধার কার্ডটা মানে নেয় না, ইনভ্যালিড বলে। এবং কি কিছু জন্ম সার্টিফিকেটও আমি দেখেছি এই টাইপের, ঠিক আছে। তো এখানে আপনারা পাসপোর্টটা দিবেন, যেটা বলেছিলাম যে যার নামের প্রথম লেটার হবে চারটা, অর্থাৎ চারটা লেটার হবে বড় হাতে, তারপরে শুধু ওর সালটা থাকবে, কোনো তারিখ মাস থাকবে না, শুধু সালটা মাস খোলার পরে এইরকম কিন্তু পেন কার্ডটা অর্থাৎ আধার কার্ডটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। হয়ে যাওয়ার পর দেখবেন যে এখানে সিগনেচারটা কিন্তু ভেরিফাই হচ্ছে না এই পোর্টালে, অর্থাৎ আমি ক্রোমে খুলেছি এটা, যার কারণে কিন্তু সিগনেচারটা ভেরিফাই হচ্ছে না। এবার আমি এটাকে কী করবো, রাইট ক্লিক করে ওপেনে যাব এবং অ্যাডব রিডারে গিয়ে এটাকে খুলতে হবে, ঠিক আছে। অ্যাডব রিডারে যদি তোমরা এটা খোলো তাহলে এখানে পাসওয়ার্ড আবার বললাম, পাসওয়ার্ড কী দিতে হবে, বড় হাতের চারটা লেটার যে আর আধার কার্ড থাকবে এবং তার সালটা, যে যত সালে জন্মগ্রহণ করেছেন, 2001, 2002, 1998, 1990, এই সমস্ত দিলে পরে কিন্তু পাসওয়ার্ডটা খুলে যাবে, কোনো গ্যাপ কোনো স্পেস ছাড়া বা কোনো আন্ডারলাইন ছাড়াই কিন্তু করতে হবে। দেখতে পাচ্ছ এখন কিন্তু এবার সিগনেচারটা আমার ভেরিফাই হয়ে গেছে। এখানে ভ্যালিড সিগনেচারে করলে কিন্তু এরপরে গিয়ে যাদের হচ্ছে না তারা কিন্তু এখানে গেলেই সিগনেচারটা হয়ে যাবে। এবার আরেকটা প্রবলেম রয়েছে, এটা ঠিকঠাক প্রিন্ট কীভাবে করবেন। অনেকজন কীভাবে এখানে যে কাস্টমারে ফিট কাস্টমারে গিয়ে এখানে 100 থাকে, ঠিক আছে, অনেক সময় 100 থাকে। এখানে প্রপার্টিসে আপনারা যাবেন, এই যে দেখতে পাচ্ছেন আমি কাস্টম সাইজ, সেই কাস্টম এই যে যেটা আমি লাল করে ঘিরে দিলাম, এখানে কিন্তু কাস্টম সাইজে 100 অনেকজন প্রিন্ট করে দেয়, যার কারণে আধার কার্ডগুলো অনেক সাইজ মতন হয় না। এখানে কিন্তু 90 যদি আপনারা করেন তাহলে যে আধার কার্ড আপনার বাইপোস্টে আসে সেই টাইপের কিন্তু সাইজটা এখানে হবে। তো আমি এখানে 90 করে দিব। আর এখানে আপনারা ফটো পেপার হোক বা আপনার ম্যাট পেপার হোক, যেটাতে আপনি এই আধার কার্ডটা প্রিন্ট করবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হাই করবেন, হাই করার পর এখানে প্রিন্ট মারবেন, দেখবেন খুব সুন্দরভাবে আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু আধার কার্ডটা প্রিন্ট হচ্ছে। আর আধার কার্ডের সাইজ আপনাদের বলে দিলাম 90 রাখবেন, ঠিক আছে, যেখানে 100 থাকে সেখানে আপনারা 90 রাখবেন। আর তার
তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। যারা প্রথম দেখছো এই ভিডিও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর দেখা হবে আবার নেক্সট ভিডিও, ততক্ষণ দেখতে থাকো JahangirDa Technical.